আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা ইন্নী আজরি মিনান নার। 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 হাসরের মাঠে আল্লাহ গুনাহগার বইলা ডাক দিও না। হাসরের মাঠে আল্লাহ গুনাহগার বইলা ডাক দিও না। আল্লাহুম্মা ইন্নী আজরি মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আজরি মিনান নার। হাসরের মাঠে আল্লাহ গুনাহগার বইলা ডাক দিও না। কবরের ভয়ঙ্কর আযাব আল্লাহ আমি সহ্য করতে পারবো না। হাসরের মাঠে আল্লাহ গুনাহগার বইলা ডাক দিও না।
তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দারে, তোমার বান্দা যাবে আল্লাহ কার কাছে।
আয় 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 আয়। ওই ওই দিলে ওই ওই মুরাদ দাঁড়াও। ওই ওই
আল্লাহুম্মা ইন্নী আজরি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আজরি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আজরি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা।
ওই
হে আল্লাহ, আমি আমার আত্মার উপর অসংখ্য জুলুম করিয়াছি, তুমি মাফ, তুমি দয়া করে মাফ করিয়া দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ, তোমার বান্দা যাবে কার কাছে?
আয় আয় এখান না
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। নিশ্চয় নিশ্চয় তুমি অনেক ক্ষমতাশীল দয়াবান, দয়া করো, মেহেরবানি করো আল্লাহ তোমার বান্দারে।
খেলা ধরো
তুমি যদি মাফ না করো আল্লাহ, তোমার বান্দা যাবে কার কাছে? আল্লাহুম্মা ইন্নী আজরি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আজরি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আজরি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আজরি মিনান নার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার জীবনের যত গুনাহ আছে গো আল্লাহ, কবিরা সগীরা শিরিক বেদাত জানা অজানা যত প্রকার গুনাহ আছে গো আল্লাহ, হাতের দ্বারা পায়ের দ্বারা মুখের দ্বারা সমস্ত বডির দ্বারা যা গুনাহ করেছি গো আল্লাহ, সব গুনার গাঠুরি মাথায় লইয়া তোমার শাহী দরবারে খালেস তওবা করলাম। তুমি আমার তওবাকে কবুল আর মঞ্জুর করিয়া লও। জীবনে যতদিন বেঁচে থাকি গো আল্লাহ, আর কোনোদিন গুনাহ করুম না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসিনা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসিনা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি গুনাহগার তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম গো আল্লাহ। এশারের নামাজ খানি পড়িলাম, তোমার কোরআন থেকে কিছু অংশ কোরআন তেলাওয়াত করিলাম, তোমার নবীর উপরে দুরুদে ইব্রাহিম পাঠ করিলাম, তওবা করিলাম গো আল্লাহ, জিকির হালকা করিলাম, তোমার নামের উপরে তাসবিহ তাহলিল পাঠ করিলাম। ইয়ার মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে গো আল্লাহ, তুমি নিজ গুণে ক্ষমা করিয়া নাও। ইয়ার সব খানি আকায়ে নামদার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আদম হতে যত নরনারী অন্ধকার কবরে শুয়ে আছে গো আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি প্রত্যেকের কবরে ইয়ার সব পৌঁছে দাও, তুমি প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার দাদার বংশের, আমার নানার বংশের, আমার শ্বশুর শাশুড়ির বংশের, আমার আত্মীয় স্বজন যারা আছে গো আল্লাহ, প্রত্যেকের বংশের যত মুর্দেগান কবরে শুয়ে আছে, তুমি প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও, তুমি প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি অধম গুনাহগারের তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও, আমি অধম গুনাহগারের সিনা তুমি সাফ করিয়া দাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার দুইটা ভাই বিদেশ বাড়িতে থাকে গো আল্লাহ, তুমি তাদের জান মালের সদকে জারি হয়ে যাও, তুমি তাদেরকে নেক হায়াত বাড়াইয়া দাও, তুমি তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও, তুমি তাদেরকে আল্লাহওয়ালা বানায়া দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আমার আম্মার শরীরটাকে সুস্থ সেবা দান করিয়া দাও, আমার আম্মার নেক হায়াত বাড়াইয়া দাও, আমার আম্মার খেদমত করার তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আমার আম্মার পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই। তুমি আমার আম্মার জীবনের যত গুনাহ আছে গো আল্লাহ, কবিরা সগীরা শিরিক বেদাত জানা অজানা যত প্রকার গুনাহ আছে গো আল্লাহ, সকল গুনাহ মাফ করিয়া দিয়া তুমি আমার আম্মারে আউলিয়া আম্বের কাছে নাম লেখায়া দাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার ভাতিজারে তুমি হাফিজ হিসাবে কমপ্লিট মঞ্জুর করিয়া লও, হক্কানি আলেম হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার ছেলে রিফাতরে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও, আহলে বায়াতের হক্কানি আলেম বানাইবার তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার ফ্যামিলির মধ্যে তুমি খায়ের বরকত দান করিয়া দাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার ছেলে মেয়েদেরকে যেন মানুষের মতো মানুষ করতে পারি, তুমি সেই তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার মেয়েদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, এখন কার কথা বলবো গো আল্লাহ, তুমি তো শিখিয়েছো পাক কোরআনে, আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আমার আব্বার কবর আযাব মাফ করে দাও, তুমি আমার আব্বার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আমার আব্বার পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই। তুমি আমার আব্বার জিন্দেগির যত গুনাহ আছে গো আল্লাহ, সকল গুনাহ খাতা মাফ করিয়া দিয়া তুমি আমার আব্বারে ওলির কাতারে নাম লেখায়া দাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, পীর ফাতেহাবাদ দরবার শরীফের তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করিয়া দাও, সোনাকান্দার ফয়েজ বরকত দান করিয়া দাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, জীবনের শেষ দিকে এসে গো আল্লাহ, ওই কোরআনের জন্য এত পাগল হয়েছি গো আল্লাহ। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আমারে হক্কানি আলেম হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া লও। আমার আমি গুনাহগারের জবান থেকে হক কথা বলার তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, সামনের বছরের প্রোগ্রামগুলো সুস্পষ্ট ভাষায় করার তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি অদম গুনাহগার।